আর মেন ব্যাপার তোমাদের দেখায়, লস্যি এসে গেছে, নন লস্যি নিয়ে চলে এসছে খালি গায়ে। সবাই প্রার্থনা করো যেন ও ভালোভাবে সব কিছু ঠিক হয়ে যায়, সব কিছুভাবে সব মিটে যায় আমাদের, ওটাই এ বড় এখন। সো হ্যালো এভরিওয়ান, কী হালচাল সবার? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালটা থেকে একদম মুড একদম ফ্রেশ, একদম মানে কি বলবো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে অনেক কাজ করেছি, প্রচুর কাজ। আজকে যেহেতু রবিবার, রবিবার থেকে তুলেই আমাকে বাপি আজকে গাড়ি ধুইয়েছে। খালি গাড়ি স্টিয়ারিং ধরলে হবে না, গাড়ি ধোয়া শিখতে হবে আগে, পরিষ্কার কথা বলে দিলাম, কেন বাবার সামনে ভিডিও করি না তোমরাও জানো তো। তাই গাড়ি ফাড়ি একদম পরিষ্কার করে সব একদম চাকা ফাঁকা একটু যেটা একটাও কাদা ছাড়েনি, আমাকে সব ধুয়েছে। আর এখানে দেখো গাড়ির মেলা লেগে গেছে, রাইডার, নিও, বাপির গাড়ি। তো মেলা লেগে গেছে কেন বললাম, এখানে গাড়িতে এখন স্টিকারিং হবে, এটা স্পেশাল গাড়ি modified চ্যানেল নয়, তবুও আমি যেই কাজগুলো করি সেগুলো তোমাদের শেয়ার করি। আর ওই দেখো নন এসে গেছে, এসে গাড়ির সব stiker ফিকার নিয়ে এসছে। আর আমার ওইখানে দেখো নিয়ন কালারের আছে, আমারটা হয়তো পরে হবে, আজকে যা কাজ হবে ননেরই হবে, কতক্ষণ কি হয় জানি না। তো তোমাদেরকে ভিডিও অবশ্যই দেখাবো কি স্টিকারিং হচ্ছে না হচ্ছে। আর আরেকটা কথা বলি, আগের সপ্তাহে যে দেখিয়েছিলাম যে আমার ওই এর গায়ে সেই র্যাশের প্রবলেম হচ্ছিলো, অ্যালার্জি থেকে যে হচ্ছিলো, সেটা ওষুধ খেয়ে এখন মোটামুটি ঠিক আছে। এখনও রিপোর্ট ফিপোর্ট কিছু করতে হয় না, কিছুদিন খেয়ে দেখি কি হয়, তারপর নাহলে রিপোর্ট করতে হবে। তো বললাম যে অনেক টাকার রিপোর্ট, তাই তোমাদের কাছে যেহেতু সব কিছু দেখাই, সব কিছু বলি, তাই এটাও সব কিছু শেয়ার করে দিলাম। এরপর গাড়িতে কী কী কাজ হচ্ছে না হচ্ছে ফুল ভিডিও তোমাদের দেখাবো, যে আমি স্টিকারিং একটু আধটু পারি গাড়ির, কেননা দোকানে গেলে ও বলছিল দোকানে নিয়ে গেলে অনেক টাকা নেবে, আমি ওকে বললাম যে না, আমি যতটা জানি তোর গাড়ির হয়ে যাবে, হেভি কালার করে দেবো। তো যাই হোক, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। আর ভাই ওখানে আছে, মাও এসে গেছে, আর এরা দেখো এখানে শুয়ে শুয়ে এ করছে। তো আজকে কী কী হয় ভিডিওটা সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর প্রজ্ঞা বাড়িতে এখন মোটামুটি রেস্টেই আছে, মোটামুটি এখন শরীর ঠিক আছে। তোমরা সবাই প্রার্থনা করো যেন ও ভালোভাবে সব কিছু ঠিক হয়ে যায়, সব কিছুভাবে সব মিটে যায় আমাদের, ওটাই এ বড় এখন। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো ফাইনালি দেখতে পাচ্ছ গোল্ডেন পেপার নিয়ে বসে পড়েছি। আর আগে মাপ নিয়ে কাটতে হবে, কতটা কি লং ডিস্টেন্স আসছে, আগে সোজা করে বসে কেটে।
তো ফাইনালি আমাদের সকালের কাজ অনেকটাই হয়ে গেছে। এটা কতকটা ইউএসডি ফক্স যেগুলো আছে গোল্ডেন কালারের, সেইটারই কপি করা হচ্ছে, সেই টাইপেরই। প্লাস নিচের দিকটা করলে আরও হয়তো একটু বেটার হতো, কিন্তু যেহেতু আমি মিস্ত্রি না যে চাকা ডিস ফিস সব খুলে করলে পুরো সকারটাকে বের করলে ভালো করে নিচেটাও করা যেত। তাই ওকে বললাম এখন ওপরটাই কর, পরের কথা পরে হবে। তো দেখো ওই দিকেরটা কমপ্লিট করে নিয়েছি, আর হিট দিয়ে ভালো করে বসিয়ে দিচ্ছি যেন একদম মানে এয়ার ফেয়ার না থাকে, গরমে ভালো করে জিনিসটা বসে যায়। তো চলো এরপর কি মডিফিকেশান করব, কোথায় আবার stiker লাগাবো সেটা তোমাদের দেখাবো। তো এবার দেখো যে stikerগুলো লাগাচ্ছি সেটা হচ্ছে রিংয়ের সাইডটা, সাইডে যে গাড়ির কম্বিনেশান করেছে কালার stikerটা সুদীপ নিয়ে এসেছিলো, তো সেই কম্বিনেশানের stikerটা সাইড দিয়ে লাগাচ্ছি, পিঙ্ক আর হোয়াইটের, খুব সুন্দর দেখতে লাগবে। তো চলো ভিডিওটা একটু ফাস্ট করে দিই, তোমরা দেখো।
A few moments later.
তো বন্ধুরা অনেকক্ষণ পর অনেকক্ষণ ধরেই হয়ে গেছে। দেখো গাড়িতে এখন অনেক কিছু stiker বাকি আছে, ফক্স হয়েছে, রিংগুলো হয়েছে। আর মেন ব্যাপার তোমাদের দেখায়, লস্যি এসে গেছে, নল লস্যি নিয়ে চলে এসছে, খালি গায়ে আছে। তো যাই হোক আগে লস্যি খেয়ে নিই, তারপর তোমাদের গাড়ির ফাইনাল লুক অবশ্যই দিই। আমার গাড়িটা দেখতে পাচ্ছ এখানে আছে, আমার গাড়ির স্টিকারিং পরে হবে, কেন আজকে আর করা সম্ভব নয়, অনেক দেরি হয়ে বেলা হয়ে যাচ্ছে। তো চলো আরও কিছু কাজ বাকি আছে লাগিয়ে নিই, তোমাদের ফাইনাল লুক অবশ্যই দেবো, ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
2 hours later.
তো ফাইনালি অনেক সময় পর এবার গাড়ির কাজ কমপ্লিট হয়েছে, প্রায় 2টো বাজতে যায়, সেই 12টা থেকে লেগেছে, এখন অনেক টাইম লেগে গেছে। ময়লা আর কি দেখো এত স্টিকারের ছাঁট পড়ে আছে, আর ওখানে এখনও মাল পড়ে আছে, ওগুলো পরে লাগাবো। তো চলো তোমাদের কিছু সিনেমাটিক শট দেখাই কীরকম লাগছে গাড়িটা।
2,000 years later.
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, দেখতে পেলে তোমাদের আজকে কী কী হলো দেখালাম তোমাদের। এসে চান টান করে দেখো ফ্রেশ হয়ে নিয়েছে একদম, চুল ঝাঁকোমাকো হয়ে আছে। আর ওইখানে দেখো খাবার সার্ভ করে দিয়েছি। আর কি কি হয়েছে আজকে আইটেমে, ম্যাডাম দেখো লেগ পিস নিয়ে বসে পড়েছে, এখন লেগ খেতে হবে, শরীরে প্রোটিন দরকার তাই তো। মাকে মাংস খেতে পারে না। আর বিরিয়ানিটা কীরকম হয়েছে, মোটামুটি আমি হাতে করি ভালোই হয়, খুব খারাপ হয় না, কোনোদিন কোনোদিন হয়তো হয়ে যায়, যায় না। তো গাড়ি এটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও সবাই কেমন হয়েছে। বা আমি স্পেশালিস্ট নয়, মানে বন্ধু হয় যেহেতু। কি হ্যাঁ ও বিরিয়ানিটার কৃতিত্ব তো প্রজ্ঞার অর্ধেক আছে, অর্ধেক আমার আছে। তা বিরিয়ানিটা ও করেছে অর্ধেক, আমি জাস্ট সাজিয়ে দিই, আর আমি শিখিয়েছি ওকে, ও সেটা বললো না। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এইখান পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার। আর প্রজ্ঞার জন্য সবাই প্রে করো যেন সব সময় সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, take care, tata, bye bye.